হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি তোমাদের ভালোবাসায় ভীষণ ভালো আছি। তা সেদিন ছিল মায়ের পুজো। তা আমাদের আলিপুরদুয়ার জামতলা মায়ের পুজো, সেখানে চলে গেলাম আমি, আমার বান্ধবী, বান্ধবীর মেয়ে আর হচ্ছে বান্ধবীর দিদির মেয়ে, মানে ভাগ্নি আমাদের। যাই হোক, ওই ভিডিওটা করছিল। তা সত্যি কথায় খুব ভালো লেগেছে পুজোতে গিয়ে। আর জামতলার ভিডিওটা আমার এত বড় হয়েছে যে সেটা আমি পার্ট ওয়ান পার্ট টু করলাম। এটা পার্ট ওয়ান রাখবো, কেননা আমাদের ছোটো আইডি এত বড় ভিডিও দেখার ধৈর্য থাকবে না। তা আমার বান্ধবীও হাই বলে দিল, আমিও তোমাদের হাই বলে দিলাম। তারপরে সোজা চলে গেলাম মায়ের মন্দিরে। তোমাদের মন্দিরটা আমি দেখাচ্ছি, পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের দেখাচ্ছি মন্দিরটা। মন্দিরটা ভীষণ সুন্দর, দেখো। জানো তো আমি কেন জানতে পেরেছি জামতলার পুজোটা, সেদিন আমি মাসি বাড়িতে গিয়েছিলাম, যেহেতু মাসি বাড়ি পলাশ বাড়িতে, সেখানে গিয়েছিলাম, সেখানেই পুজো। তারপরে আমি বান্ধবীকে এসে বললাম চল দুজনে মিলে একটু, যেহেতু শিবরাত্রি ছিল, তা বান্ধবীকে বললাম চল দুজনে বেরিয়ে যাই, বেরিয়ে একটু ঘুরি। তা মাসি বাড়ি না গেলে জানতেই পারতাম না। তারপরে ঠাকুরের জন্য কিনে নিলাম দোকান থেকে মোমবাতি, ধূপকাঠি, সব কিছু কিনে নিলাম যে মাকে একটু পুজো দিয়ে যাই, যেহেতু এসেছি। জানো তো আমার বান্ধবী দাঁড়িয়ে আছে, ও ভাবছে আমি ভিডিও করছি দেখে সামনে আসা যাবে না। আমি তো কিনছিলাম, পরে বান্ধবী দেখি আসছে না। তারপরে বান্ধবীকে বললাম আয় তুইও আমার ভিডিওর সামনে আয়, তুইও যদি মাকে পুজো দিস কী কী নিবি, কেননা ঠাকুরের জিনিস তো কিনে নিতে হয়। তারপরে বান্ধবী গেল। আমি বান্ধবীকে বললাম তুই দাঁড়িয়েছিলি কেন? বললো তুই ভিডিও করতেছিলি, ভাবছি তুই একা একাই করবি। আমি বলছি না, তেমন কোনো কথা না। তারপরে দুই বান্ধবী মিলে ধূপকাঠি মোমবাতি কিনে নিলাম। কিন্তু এই বান্ধবীও আমাকে কিন্তু অনেক ভিডিও করে দেয়। যেহেতু আজকে ওর ভাগ্নি আছে, তা ভাগ্নিকেই বলেছি যে দুই বান্ধবী একসাথে এসেছি, তাহলে দুজনকেই দেখাই। আজকে যদি আমরা দুই বান্ধবী আসতাম তাহলে কিন্তু ও ক্যামেরা ধরতো, ওকে আর আমি দেখাতে পারতাম না। তারপরে জিনিস কিনে ওখান থেকে আমি আর বান্ধবী চলে গেলাম মায়ের মন্দিরে। জানি না আমি আর বান্ধবী তখন কি গল্প করতেছিলাম, অনেকক্ষণ গল্প করেছি কিন্তু দোকানের সামনে। যাই হোক, অনেকটাই ভিড় ছিল। ভিডিওগুলো করি আর ভাবি মনে মনে যে সত্যি যদি আজকে আমি না যেতাম বা এত সুন্দর তোমাদের পুজোটা দেখাতে পারতাম না, আজকে গিয়েছি দেখে দুটো আমার ব্লগ হয়ে যাবে। তারপরে দুই বান্ধবী ঢুকে পড়লাম একদম মায়ের সামনে। তা মায়ের সামনে গিয়ে দুজনে বসে গেলাম পুজো দিতে। মায়ের পুজো তো আমি ব্রাহ্মণকে বললাম কিভাবে দেব, কেননা সত্যি কোথায় কোন নিয়ম অত কিছু তো জানি না। মানে ব্রাহ্মণকে বললাম, তা ব্রাহ্মণ কিন্তু আমাদের দেখিয়ে দেখিয়ে দিল যে এখানে মাকে দেখিয়ে তারপরে কিন্তু এই মোমবাতি ধূপকাঠি আমাদের বাইরে রাখতে হবে।
খুব সুন্দরভাবে দুই বান্ধবী একসাথে পুজো দিলাম, খুব ভালো লাগলো দেখে। জয় মা তারা, তুমি সবার মঙ্গল করো মা। তো শিব পুজোটা কিন্তু আমাদের দারুণ কেটেছে, একসাথে মায়ের পুজো হয়েছে একই দিনে, খুব ভালো লেগেছে। মাকেও পুজো দিতে পেরেছি, শিব ঠাকুরকে পুজো দিতে পেরেছি দেখে। একই দিনে দুটো পুজো সত্যি ভীষণ ভালো লাগলো। যাই হোক, তোমাদের ব্লগটা কেমন লাগলো, কোথাও কোনো ভুল বলে থাকি তাহলে বা দিদি হিসাবে ক্ষমা করে দিও। আবার দেখা হবে অন্য কোনো নতুন ব্লগে। তখন জয় মা তারা।